Christmas অর্থাৎ উইন্টারের সবথেকে বড় ফেস্টিভ্যাল চলেই এসছে। সেই ক্রিসমাসে আমাদের চারপাশটা অর্থাৎ জার্মানি কেমনভাবে সেজে উঠেছে তাই নিয়েই হবে আজকের গল্প। আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. Friday ইভিনিংয়ে আমরা সেরে ফেলি আমাদের সারা সপ্তাহে গ্রসারিটা অলমোস্ট। সেটা কেন আমি তোমাদের আগে একটা ভ্লগে শেয়ার করেছিলাম। তো অন্যান্য ফ্রাইডের মতন আজকেও আমরা অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে চলে এসেছি আমাদের কাছাকাছি যে সুপার মার্কেটটা অর্থাৎ গ্লোবাসে। এসে দেখলাম অপূর্ব সুন্দরভাবে সেজে উঠেছে মার্কেটটা। দেখে মনে পড়লো যে ক্রিসমাস তো আসতেই চলেছে, আর মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন বাকি। এই সময় মার্কেটগুলোতে আসলে আমার সবথেকে যে ডিপার্টমেন্টটা থেকে একদম যেতেই ইচ্ছে করে না সেটা হচ্ছে ডেকোরেশন এবং চকলেটের ডিপার্টমেন্ট। এই ডেকোরেশনের ডিপার্টমেন্টটায় কত কিছু যে পাওয়া যায় এই সময় আমি তোমাদের বলে বুঝিয়ে শেষ করতে পারবো না। লাইটস থেকে শুরু করে ক্যান্ডেলস থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন রকমের সোপ পিস, অনেক কিছু যেগুলো সাধারণত সারা বছর আমরা সব দোকানে পাই না, অনেক দূরের কোনো দোকানে গেলেই পাবো, সেগুলো আশেপাশের দোকানে মার্কেটে এই সময় পাওয়া যায়। আমার তো চোখ ধাঁধিয়ে যায় দেখলে, কোনটা ছেড়ে কোনটা দেখবো, এবং অনেক কিছু কিনেও ফেলি। আর তার সাথে চকলেটস, এই সময় যে কত রকমের চকলেটস পাওয়া যায় আমি তোমাদের বলে শেষ করতে পারবো না। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরও নিশ্চয়ই ইচ্ছে করছে আমার আশেপাশের দোকানগুলোতে এখন ক্রিসমাসের সময় কি কি পাওয়া যাচ্ছে, যার জন্য আমি এতটা ইন্টারেস্টেড। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করেই ফেলি। এই যে আমরা এখন এসছি গ্লোবাসে, যেটা আমাদের কাছে সবথেকে বড় একটা মার্কেট, রাত্রি দশটা সাড়ে দশটা অবধি খোলা থাকে। তো সেখানে আমরা এসছি, এসে তো দেখলাম খুব সুন্দর করে চারপাশটা সাজিয়েছে। আর এই যে আমরা ঢোকার সময় দেখতে পেলাম এন্ট্রেন্সেই রয়েছে এরকম ডেকোরেশনের জায়গাটা। তো আস্তে আস্তে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করছি সেখানে কি কি রকমের জিনিস আছে দেখো। তারপর আমরা যাচ্ছি চকলেটের ডিপার্টমেন্টে। এখানে আর্টিফিশিয়াল গাছও পাওয়া যাচ্ছে যারা Christmas tree ঘরে ডেকোরেট করে তাদের জন্য। তার সাথে রয়েছে ক্যান্ডেলস এবং অন্যান্য অনেক জিনিস। এই দেখো একটা ক্রিসমাস ট্রিকে সাজিয়েও রেখেছে কি সুন্দর করে ডেমো দিয়ে, তার সাথে লাইটস।
এরপরেই রয়েছে কুকিজ এবং কেকের ডিপার্টমেন্ট। তো দেখো কত কিছু পাওয়া যাচ্ছে এখানে। যারা চকলেট খেতে পারে না বা খাওয়ার অতটা পছন্দ করে না তাদের জন্য বিভিন্ন রকমের কুকিজ পাওয়া যায়। অনেকে গিফটসও করে, সামনে নিকোলাস আছে সিক্স ডিসেম্বর, তো বাচ্চাদের অনেকে গিফটসও করে চকলেটের সাথে কুকিজ। তো সেই জন্য এখানে মেনলি সান্তার চকলেটই দেখা যাচ্ছে। দেখো দামটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি, খুবই নর্মাল দাম, এক ইউরো নয়, নাইনটি ফাইভ সেন্ট এরকম দাম। আর একটুখানি বড় নিলে সেগুলোর দাম এরকম one point nine nine euro. স্কুলে এমনকি চেনা পরিচিতির মধ্যে অনেকেই বাচ্চাদের নিকোলাসে চকলেট গিফটস করে, তো এগুলো খুবই রিজনেবল রেটে পাওয়া যায়। তার সাথে কুকিজও পাওয়া যায়। আমাদের যেমন অফিস কলিগরা আমরা কুকিজ দিই, অনেক বয়স্ক মানুষরা খেতে পারে না, তারাও দেখি একে অপরকে পার্কে বসে কুকিজ দিচ্ছে। তো এখানে নিকোলাসটা এরকমভাবেই সেলিব্রেট করা হয়। আর এখানে রয়েছে কিছু অ্যালকোহল চকলেট, যারা অ্যালকোহলিক চকলেট পছন্দ করে তাদের জন্য। সবকটা সেকশনেই যেন অনেক বেশি কালেকশন। চকলেটগুলো এত সুন্দর করে র্যাপ করা থাকে না, দেখলেই লোভ লাগে। দেখো বক্সগুলো দেখতে কি সুন্দর। ওপরে লেখা রয়েছে ফ্রোয়ে ওয়াইনাক্টেন, মানে হচ্ছে মেরি ক্রিসমাস। এই দেখো এটা হচ্ছে চিলড্রেনদের চকলেট ডিপার্টমেন্ট। বাচ্চারা যারা তিন বছর পাঁচ বছর বয়স, তাদের বয়স মেনশন করেও এখানে চকলেট পাওয়া যায়। অনেকের অনেক রকম রেস্ট্রিকশন থাকে, সব চকলেট খাওয়ার নিয়ম নেই, তারাও এখানকার চকলেটগুলো খেতে পারে। এই কোম্পানির চকলেটগুলো শুধু বাচ্চাদের জন্যই পাওয়া যায়। আর এখানে হচ্ছে লিন্ডের চকলেট, যাদের কোনো রেস্ট্রিকশন নেই তারা এই লিন্ডের চকলেট খেতেই পারে। আমরা এবছর বাড়িতে Christmas tree সাজাচ্ছি, পরপর দু বছর হয়নি, তো এবছর আবার অনিশ হুজুগ তুলেছে যে ও এবার সাজাবে। তো আমাদের অলরেডি জিনিসপত্র এসে গেছে সাজানোর, গাছও এসে গেছে, একটুখানি সাজানো শুরু করেছি। তোমাদের সাথে আমি আজকে ভিডিওটা শেয়ার করব, একটু বাকি আছে এখনো অনেকটাই। সান্তাগুলোকে কি সুন্দর সাজিয়েছে দেখো, র্যাপ করেছে এবং কোমরে একটা বেল্ট দিয়ে আবার ঘন্টাও লাগানো রয়েছে। বিভিন্ন রকম ফ্লেভারের রয়েছে, যারা মিল্কের খায় তাদের জন্য মিল্ক, ডার্ক চকলেট, বিভিন্ন রকমের রয়েছে। তো চলো আরও এগিয়ে যাই, দেখি আরও কিছু চকলেটের এখানে ডিভিশন রয়েছে, সেগুলো ঘুরে দেখি, তোমাদেরও দেখাই। আমার তো ইন্ডিয়া যাওয়ার জন্য চকলেট কেনা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি ভিডিওটা। তো সেখানের থেকে আমি চকলেট নিয়ে এসেছি লিন্ডের আসল যে দোকান, যেখানে আরও ভ্যারাইটি পাওয়া যায়। তাও এখান থেকে আমার দেখে তো ইচ্ছে করছি ছোটোখাটো কিছু গিফটস নেওয়ার জন্য। দেখি একটা কেক তো নেবই, ইচ্ছে আছে। এখানকার চকলেট কেকসগুলো এই টাইমে খুব ভালো পাওয়া যায়। দেখো এই সান্তাটাকে দেখতে কি সুন্দর লাগছে। Three point seven nine euro দাম এটার।
বাহ, এই ব্যাপারটা তো বেশ সুন্দর। দেখো লিকুইড হ্যান্ড সোপের প্যাকেটটা কি সুন্দর বানিয়েছে, বেশ দারুণ প্যাকেজিংটা, সান্তার মতন, আর মাথায় এরকম করা আছে, পুরো সান্তার মতন দেখতে, বেশ সুন্দর লাগলো আমার দেখে। Three point nine nine euro করে দাম। তো এখানে টুপিও পাওয়া যাচ্ছে লিন্ডের, বাট টুপিটা বেশ ভারী, ভেতরেও নিশ্চয়ই কিছু ভরা আছে, মানে চকলেটের বক্স। এই দেখো ঠিক ধরেছি। এবার চলে এলাম কেকের ডিপার্টমেন্টে। এখানে দেখো কি সুন্দর প্যাকেজিংগুলো কেকের। আমি যখন দু হাজার উনিশে ইন্ডিয়া গিয়েছিলাম তখন এখান থেকে এই কেকগুলো নিয়ে গিয়েছিলাম, ড্রেসডেনার কেক যেটা, এটা অনেক দিন ছিল, ফ্রুট কেক বটে, কিন্তু আমি নিয়ে গিয়েছিলাম প্রায় পনেরো দিন ইন্ডিয়ার টেম্পারেচারে ছিল। যদিও আমি গিয়েছিলাম ডিসেম্বরেই ফার্স্ট উইকেন্ডে, ভালোই ছিল কেকটা অনেক দিন। পনেরো দিন পর আমরা কেটে খেয়েছিলাম, কোনো রকমভাবে নষ্ট হয়নি বা কোনো বাজে স্মেল আমরা পাইনি, খুব ভালো ছিল। তোমরা যদি কখনো যাও এই কেকগুলো নিয়ে যেও, এটা অনেক দিন থাকে। সাথে প্যাকেজিংটাও খুব সুন্দর, মানে ফ্লাইটে কোনোভাবে ভেঙে যাওয়ার চান্স থাকে না, এটা খুব স্ট্রং প্যাকেট করে রাখে একটা। আর এটা এখন দেখো দুরকম ভ্যারাইটি পাওয়া যাচ্ছে, তো একটা আবার ডিসকাউন্টেও দিচ্ছে যেহেতু কম রয়েছে, বেশি বক্স নেই। তো আমি ব্লুটাই নেবো একটা ভাবছি। চকলেট জার্মানিতে সত্যিই খুব ভালো। If you are chocolate lovers then Germany is the best location for you. এখানে এই চকলেটগুলো একটু দাম বেশি আছে, চকলেট খুব ভালো। এখানে অ্যালকোহল ফ্রি বা অ্যালকোহলেরও চকলেট অনেক রকমের আছে, এটা দেখে কিনতে হয়। কিছু কিছু চকলেটে যেমন লেখা থাকে, মেনশন করা থাকে অ্যালকোহল ফ্রি, যেমন এখানে লেখা আছে বোনে অ্যালকোহল, মানে এটা বয়স্ক মানুষদের দেওয়া যায়, বাচ্চাদেরও দেওয়া যায় চকলেটটা, এখানে লেখাই আছে। আর বেশিরভাগ চকলেটই এখানে অ্যালকোহল দিয়ে থাকে, সামান্য হলেও অ্যালকোহল থাকে। এগুলো সবই দামি চকলেট, এখানে দাম লেখা থাকে। আর যদি নর্মাল চকলেট নিতে চাও তো এগুলো আমাদের দেশের ফাইভ স্টার বা ডেয়ারি মিল্কের মতন লোকাল কোম্পানি, এগুলোর টেস্ট ভালোই হয়, মিল্কা প্রোডাক্ট ভালোই হয়, এরও অনেক ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন নাটস দেওয়া রয়েছে এখানে, জেমস দেওয়া, হুম কুকিজেরও একটা হয়, আমি দেখতে পাচ্ছি না কুকিজটা, এটা কুকিজটা অরিও।
এর অনেকগুলো ফ্লেভার আছে, আমি এগুলো খুব খাই, ভালোই লাগে। এদিকে হচ্ছে টুকটাক বাচ্চাদের জন্য, এটা অনলি ফর বেবি, মানে পাঁচ বছরের নিচে বাচ্চা তাদের জন্যও আছে, পাঁচ বছরের ওপরে তাদের জন্যও আছে। বয়স মেনশন করা থাকে, এখানে দেখো লেখা আছে প্লাস তিনটার বয়স লেখা আছে, এখানে লেখা আছে, সব মেনশন করা থাকে। এখানে টফি সেকশন, আর এদিকটা অ্যালকোহলের চকলেট টোটালি, দাও স্পেশাল কাইন্ডের অ্যালকোহল চকলেট। এখানটা দেখাই দাও, দেখতে খুবই সুন্দর বাট খেতে খুব বাজে, খুব তেতো। আমি একবার সুন্দর দেখে ট্রাই করেছিলাম, দেখতে সুন্দর বলে বাড়ি নিয়ে গেছিলাম এবং অনেককে গিফট করেছিলাম বার্থডেতে, আমার মনে আছে। খুবই বাজে খেতে, মানে আমাদের জন্য না এটা। এগুলো সব দেখো অ্যালকোহল দেওয়া আছে, যারা অ্যালকোহল পছন্দ করে তাদেরকে গিফট করার জন্য এটা খুব ভালো, স্কটল্যান্ডের প্রোডাক্ট। ক্রিসমাসে শুধু আমরা এনজয় করব, একে অপরকে গিফট দেবো তা তো হয় না, বাড়িতে পেট থাকলে তার জন্য ভাবতে হয়। জার্মানি সেটাও ভাবে। এই দেখো পেটেদের জন্য কি সুন্দর একটা অ্যাডভেন্ট ক্যালেন্ডার বানিয়েছে। রেগুলার একটা করে তুমি চকলেটের মতন ট্রিট দিতে পারবে, কুকুরদের তো চকলেট দেওয়া যায় না, তো এর মধ্যে বক্স করা রয়েছে, রোজ একটা করে ডেট ওয়াইজ তুমি খুলে ওদের ট্রিট দিতে পারবে। দেখো দু রকমের ভ্যারাইটি রয়েছে, তো আমি তো একটা জ্যাকের জন্য নেবই। ফ্রুট ডেজার্টগুলো দেখো দেখতে কি ভালো লাগছে, মিক্স ফ্রুটেরও রয়েছে, ম্যাঙ্গো রয়েছে, লিচি রয়েছে। তো এগুলো তুমি ভ্যানিলা সস বা মিল্ক মেডের সাথে মিশিয়ে খেতেই পারো, দারুণ লাগে খেতে। ডেজার্ট হিসেবেও খেতে পারো, এমনি তুমি লাঞ্চেও নিয়ে যেতে পারো। আমি অনেককেই দেখেছি এই আইডিয়াটা আমি মেনলি পেয়েছি সিমিদির থেকে। সিমিদি দিয়েছিল মিক্স ফ্রুটের একটা ডেজার্ট, দারুণ লেগেছিল খাওয়ার পর খেতে। অথেন্টিক ইন্ডিয়ান ম্যাঙ্গো লাস্সি, বাহ দেখে তো বেশ ভালোই লাগলো, মনটা খুশি হয়ে গেল।
তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম আমাদের ক্রিসমাসের মার্কেটিং। বলতে পারো ইন্ডিয়া যাওয়ার আগে চকলেট কিনতে এসেছিলাম, প্লাস কিছু কুকিজ, কেক এসব কেনার ছিল। তো দেখতেও এলাম ক্রিসমাস মার্কেট এখানে কেমন সাজিয়েছে, পেছনে দেখতেই পাচ্ছ এখনও অবধি। তো সবে শুরু হয়েছে, এটা নভেম্বরের লাস্ট উইকেন্ড। তো আমরা এসছি, এখনও আপাতত শুরু হয়েছে, তো সামনেই এদের প্রোগ্রাম রয়েছে।
হ্যাঁ, এমনি মার্কেট খুলতে এখন এক দু মাস, এই সরি এক দু সপ্তাহ।
হুম,
এটা এখন সব এই অ্যাডভেন্ট ক্যালেন্ডার পাওয়া যাচ্ছে, ভালো ভালো চকলেট রয়েছে, গিফট প্রচুর, বাচ্চাদের জন্য প্রচুর গিফট এসছে।
হ্যাঁ, তারপর অনেকে গাছ সাজায়, বাচ্চাদের গিফট করে। হ্যাঁ, তো সেই জন্য ওরা মোটামুটি একটু আগে থেকেই শুরু করে দেয়। অনেকে আবার বাইরেও চলে যায়, তো তাদের একটু গিফট নিয়ে যেতে হয়। এবার তোমাদের সাথে শেয়ার করছি আমার বাড়িতে Christmas tree সাজানোর অলরেডি তোড়জোড় চলছে, সবে শুরু হয়েছে। তো সেটাই কীরকমভাবে সাজিয়েছি, অ্যাডভেন্ট ক্যালেন্ডারটা নিয়ে আসলাম জ্যাকের, তো আজকে এটাকে রেখেছি এখানে। আর কিভাবে সাজিয়েছি এবং লাইটগুলো আজকে থেকেই অন করলাম মার্কেট থেকে ঘুরে এসে, তো সেটা তোমাদের আগে শেয়ার করে নিই। পুরো কমপ্লিট হলে আর একবার চেষ্টা করব ভিডিওটা দেখানোর, যদিও আমি ইন্ডিয়া যাওয়ার আগে শেষ হবে কিনা জানি না। অনিশ একটুর পর একটু লাগিয়েই যাচ্ছে, কিছু না কিছু অর্ডার করেই যাচ্ছে, তো কবে শেষ হবে আমি সত্যিই জানি না। যতটা শেষ হবে আমি চেষ্টা করব তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার।
এরকম চিকমিকি থাকবে লাইটটা,
হুম, একটা স্টিল রাখো আর একটাকে ব্লিঙ্কিং ভালো লাগবে।
এটা ভালো হয়েছে।
হ্যাঁ, কালারফুলটা একটু ব্লিঙ্কিং থাকুক, সাজানোটা হাইলাইটেড হবে তাহলে। আর কি কি আসা বাকি আছে তোমার?
না, বিভিন্ন বলসগুলো আছে, তারপরে গিফট বক্স, স্টার, উইন্টার যে সিম্বল, ওইগুলো অর্ডার তো করেছি, আসবে।
স্নো,
হ্যাঁ, স্নো যে উইন্টারের যে সিম্বল।
শান্তা এসে গেছে, শান্তাটা একটু দেখিয়ে দাও।
শান্তা তো এখানে কোথায় যেন ছিল,
হুম, শান্তা এখানে,
শান্তা উপরে আছে, এখানে একটা স্নোম্যান আছে,
এখানে স্নোম্যান, স্নোম্যানটা একটু দেখিয়ে দাও। স্নোম্যান এসে গেছে। জুতো মোজা, জুতো পাইনি আমরা, মোজা পেয়েছি।
আরো আসবে।
হুম, মানে আজকে শুরু হয়েছে সাজানো।
হুম,
এখানে একটা জ্যাকেট ট্রিট আছে, অ্যাডভেন্ট ক্যালেন্ডার, ও পাবে এটা প্রতিদিন একটা করে। ওকে বলা হয়েছে এটা তোমার ফ্রয়েন্ড, তুমি এখানে এসে ডিস্টার্ব করবে না বা কিছু ভাঙাচোরা করবে না, তাহলে এখান থেকে একটা করে পাবে। কোথায় জ্যাক, কোথায়? একটু আসবে নাকি? আমাদের এখনও কাজ চলছে সাজানোর, টার্গেট রেখেছি উইকেন্ডে একটু একটু করে সাজাবো। আজকে শুরু হয়েছে সবে।
হুম, ওটা তুমি পাবে, ওটা রোজ একটা করে পাবে, কিন্তু এখানে কোনো অপার্ট করলে হবে না, ঠিক আছে? গাছটা তোমার ফ্রেন্ড। দেখে নাও, ঘুরে ঘাড়ে একটু দেখে নাও তো পছন্দ হয়েছে কিনা। কি তোমার পছন্দ হয়েছে? কি বললে পাপাকে?
কি
পছন্দ হয়েছে বলে দাও পাপাকে।
পছন্দ? পছন্দ? ভাও ভাও।
আচ্ছা হুম, পছন্দ হয়েছে, ওকে। জ্যাক এখানে কি করছে? এখানে কিন্তু কিছু হবে না, এটা কিন্তু তোমার ফ্রেন্ড, ওকে? হ্যাঁ এটা তোমার ফ্রেন্ড, এটা ফ্রেন্ড, কিন্তু এখানে কিন্তু নো, ওকে? কিছু উৎপাত করবে না, নো কাকুত করবে না এটা। এখানে আর একটা শান্তা আছে, এটা আগের বার শালিনী গিফট করেছিল। তো আগের বছর তো আমরা গাছ রাখিনি, ওই জন্য সাজানো হয়নি, তো এবছর আমরা গাছ বানিয়েছি। তোমরাও জানিও কেমন লাগলো। এখনো কমপ্লিট হয়নি, আমাদের জিনিসপত্র আসা বাকি আছে, অনলাইনে অর্ডার করা হয়েছে, জাস্ট শুরু হয়েছে আর কি সাজানো। জাস্ট লাইট দিয়ে যা ছিল ঘরে সেগুলো দিয়ে আমরা সাজিয়েছি আপাতত।
জ্যাক
যা কোথায় গেছে?
পছন্দ?
তো তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম আজকে আমাদের ক্রিসমাসের আগের কেনাকাটি এবং বলতে পারো মার্কেটও দেখতে এসেছি কেমন কি উঠেছে জিনিস। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ দেখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আর একটা ভিডিও নিয়েই। Till then take care and bye bye. Bye, merry Christmas.